ড্যাডু, ও ড্যাডু,
দুপুরে ডাকে কিরা? কে রে?
হে প্রভু,
আশি বছর আগে বক্কার তোর দাদা মরে গেছে, তুই এখন ড্যাডু ড্যাডু করতেছু কে?
হাফ করেন না, আমার যে অবস্থা যাচ্ছে ভাই, হাফ প্যান্ট পরে দিনকাল পার করতেছি। আমার একটা সিস্টেম করে দেন যাতে আমি প্লেন টেন চলাই পারি। আপনার সিস্টেম কর।
সিস্টেম করে দেবো নে। এ টেবা করে প্লেন উড়ে নে যায়, তোমার লেগে প্লেন উড়ে গেল, প্লেন উড়ে জাপান চলে গেছে।
কে প্লেনের তেল কি এতই ভরা হয়েছে যে প্লেন জাপান চলে গেছে?
কাকা ভাড়া কত?
পাঁচ টাকা। পাঁচ টাকা করে দশ টাকা দিলেন কে?
কাকা আমি পাইলট, বুঝেন নাই? রাখেন। ও নো শিট, রাস্তাটার কি অবস্থা, ডিসগাস্টিং। রাস্তার কাজটা আমারই সারা লাগবে, যাই আগে বাসায় যাই। ড্যাডু, ও ড্যাডু,
দুপুরে ডাকে কিরা? কে রে?
হে প্রভু,
আশি বছর আগে বক্কার তোর দাদা মরে গেছে, তুই এখন ড্যাডু ড্যাডু করতেছু কে?
ও শিট ড্যাডু, তোমরা সেই খ্যাত খ্যাতি থেকে গেলা।
হ্যাঁ,
ড্যাডু না, ড্যাডু না, ড্যাড ড্যাড। বাংলা তোমরা বল, তোমরা খ্যাত খ্যাতি থেকে গেলে।
আরে চুপ কর, তোরা ওই এলে আমি এলে মারা খাগা যা। বাংলা ক, বাংলা খাই বাংলা বুঝি। ড্যাডুর মানে আবার কি রে? আব্বা ক, আব্বা আব্বা।
আব্বা না, ড্যাড ড্যাড।
সবই বুঝলাম, কিন্তু তুই আমাক না জানা পাবনা মেন্টাল দিকে চলে আসলু কে?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আমি আর পাগলা গারদে থাকবো না ড্যাডি,
কে কি হইছে?
আমি পাইলট হয়ে গেছি, পাইলট।
কোষ কি বেটা, তুই কোন রুটের পাইলট?
হ্যাঁ,
পাবনা না রাজশাহী কোনটা?
পাবনার রাজশাহী না ড্যাড, উড়োপ্লেনে উপরে উপরে।
তাহলে বুঝলাম না তো।
বুঝবে বুঝবে, তোমার বাড়ি ঘর আমি মনে করো যে টিনের ঘর থেকে পাঁচতলা করে দেবো, নিচে মনে করো যে হচ্ছে বাড়ি গাড়ি বাড়ি মনে করো যে সব ঠিক করে দেবো, গাড়ি রাখার জায়গা করে দেবো।
কোষ কি, আমি ঝন্টু বড় লোক, এখন আমি বড় লোক, তাহলে সব এলাকায় জানা দেই।
হ্যাঁ দাও।
কোষ কি বেটা, তুই তো আমার নাম রোশন করে ফেলাচ্ছ বেটা।
হ্যাঁ হ্যাঁ ড্যাডি, সরকার তো আমাকে প্লেন দিল, কিন্তু প্লেনের তো তেল দিল না। এখন তো তেল আমার কিনা লাগবে, টাকা পয়সা লাগবে।
এখন উপায় কি করা যায় ক?
তোর দাদার তো দেওয়া তো খালি ভাঙা বাড়িটাই আছে, আর মাটাল জমি আছে দশ বিঘে। যা তোকে দিয়ে দিলাম, তুই প্লেনে তেল তুলে আর আমাক বালুচর গ্রিন সিটি দিব, তুই বাড়ি করে দেবো একটা, বুঝলো? দিব না তো?
পাবনা মেন্টাল তোমাকে কিনে দেবো।
সত্যি?
হ্যাঁ,
যা তোকে আজকে লিখে দেবো। কাক যেন ফোন দিয়া লাগে জায়গা দেওয়ার হইলে
রেজিস্ট্রারি অফিসে ফোন দাও।
রেজিস্ট্রারি অফিসে ফোন দেওয়া লাগে না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার, এই যে আমার বেটার দাদার জমি বেচবো দশ বিঘে, কাগজপাতি রেডি করেন, আমি আসতেছি, প্লেনে তেল তুলে দেওয়া লাগবে তো। আচ্ছা আচ্ছা। কেরে গেদার মা বাড়া, তোর বেটা আইছে।
তাই বেটা আইসা তুমি?
Mom coming coming coming.
হ্যাঁ হ্যাঁ দাঁড়া বেটা, আমার বেটা আইছে রে।
এ হাতেটা কালিয়ালা হাতেটা, আমার বেটা পাইলট হয়ে গেছে।
কখন আসলে? কে? তাই?
হ্যাঁ যা,
ও আল্লাহ, তাই?
প্লেন উড়বি, প্লেনে।
তাই এখন তুই যা নিয়ে যা, ভালো মন্দ রান্না বান্না করে খাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো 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 বেটা, আসো আসো আসো।
আমি রেজিস্টার অফিসটা একটু ঘুরে আসি।
Three weeks later.
হ্যাঁ hello, plane plane coming coming, yes yes yes, okay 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 bro, yes yes.
দাদা বড় ভাই, আপনি পাবনা ভালো, আপনি পাবনা মেন্টাল থেকে কবে ছাড়া পেলেন?
কি অবস্থা ছোট ভাই?
আপনার তো লুক টুক সব চেঞ্জ ভাই।
হ্যাঁ ভাই, আপনার বড় ভাই এখন মনে করেন যে হচ্ছে প্লেন চালায় ভাই, বোঝেন নাই, পুরা আকাশে প্লেন চালায়।
দেখি এ দেখি ভাই, দেখি ভাই, আপনি যে আমার এই এলাকায় আইছেন আমি খুব গর্বিত ভাই।
হ্যাঁ, এই যে আরো আছে, যে আইফোন টাইফোন সব আছে, বুঝছো?
এ রে বাবা ভাই, আপনি পেলেন নাকি আমাকে?
পাঁচতলা বাড়িও আছে, গাড়ি আছে।
আপনার যে ভাই লোক ছিল আগে, আপনি এবার কবে হইলেন ভাই? ফোন মন কত কিনেছেন?
হ্যাঁ, যে কিছুদিন ধরা বোঝেন নাই, এখন যে প্লেন চালায় বোঝেন নাই,
ফোন টোন কত কিনেছেন ভাই? ভাই আমার হাফ করেন না, আমার যে অবস্থা যাচ্ছে ভাই, হাফ প্যান্ট পরে দিনকাল পার করতেছি। আমার একটা সিস্টেম করে দেন যাতে আমি প্লেন টেন চলাই পারি, আপনার সিস্টেম তো
সিস্টেম করে দেবো নে, আসো এক সময় সময় করে, সময় করে এক সময় আইসো।
তাহলে এখন একখান দেন ভাই। আপনার যে ফোন মনে এইসব কোট মোট ভাই এলাকায় কারোর দেখিনি ভাই,
হ্যাঁ ভাই, বোঝো নাই।
পুরা লুক চেঞ্জ ভাই, একবারে অসাম শাকিব খানের মতো লাগতেছে ভাই, পুরা ভিলেন নাক দ্বীপ জল ফেল সেই ভাই সেই। আপনি কখন প্লেন চালাবেন তাড়াতাড়ি কোন,
আচ্ছা চলো, তোমার এত করে যেহেতু করছে, তোমার একটা ব্যবস্থা করে দিচ্ছি, টাকা পয়সা।
তাড়াতাড়ি চলেন ভাইয়া। দুইজন মিলে প্লেনটা উড়াই আর আমার হাফ প্যান্ট খান ফুল প্যান্ট করে দেয় নাকি?
ঠিক আছে চলো। হ্যাঁ চলো চলো।
চলেন তাই দেখি প্লেন কে করবো না এলাকায়।
ভাই আপনি বললেন আপনি পাইলট, তা আপনি বিমান চালাবেন না আকাশ দিয়ে, আমাকে নিয়ে যাবেন আকাশ দিয়ে, আপনি কিসের লাগে জঙ্গল আনলেন?
হ্যাঁ ওইটাই তো মজা, দেখো নে গোবিন্দি প্লেন,
ল্যান্ড করবি কোন জঙ্গলের ভিতর কে করে ল্যান্ড করবি বিমান? আমি তো বুঝতেছি না ভাই।
ওইটাই তো দেখবে।
হবে নি?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে দেখান আপনি কিভাবে বিমান উড়াবেন। কোন
হ্যাঁ তুমি তাহলে শোনো, প্লেনে তো উঠবে, তাহলে তো হচ্ছে তেল লাগবে, তাহলে ক্যাশ পাতে কি কিছু আছে?
প্লেনে উঠতে টাকা লাগবে তাই করছেন?
হ্যাঁ
কয় টাকা লাগবে আপনার?
আছে কত?
আছে আমার কাছে মনে হয় ওই রাখিছিলেন কিছু, এই চা বিড়ি খাওয়ার লাগে, দেখি কত আছে। আমার কাছে তো ভাই বেশি টাকা পয়সা নাই, এই দুইশো টাকাই রয়েছে, হবে নি?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আপনি ব্যবস্থা করেন, আমি প্লেনে উঠবো আর হাফ প্যান্ট ফুল প্যান্ট বানাবো।
আচ্ছা আমি তাহলে হ্যাঁ হ্যাঁ তাহলে দেও টাকাটা দেও।
হ্যাঁ ঠিক আছে। এখন কি করবেন?
ফোন লাগা এয়ারল্যান্ডে লাগা হচ্ছে দুশো টাকার তেল ভরে লেই। ফোন লাগা।
ও তেল না বলে তো বোমা উঠবি না, তাই না?
হ্যাঁ
দেন ফোন দেন, ফোন দেন,
হ্যালো এয়ারল্যান্ড, এই যে প্লেনে দুশো টাকা তেল মাইরে দেন, একজন যাত্রী আইছে তো পুরা লিয়ে আসি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তাড়াতাড়ি মারেন ভাই, তাড়াতাড়ি। করতে বেলা তো এক গাদিক্ষণে হয়ে গেল, তেল তো ভরা হচ্ছে না প্লেনে।
এ হে দাদা, আমার তো একটা মিস্টেক হয়ে গেছে, জিরো জিরো সেভেন কোডটাই তো দেই নাই।
কি মিস্টেক হবে বুঝতেছি না। তাড়াতাড়ি ফোন দেন, তাড়াতাড়ি ফোন দেন।
দাঁড়ান দাঁড়ান।
আর প্লেনে উঠবো কখন থেকে করছি, হাফ প্যান্ট ফুল প্যান্ট করবো।
হ্যালো এয়ারলাইন, ওই যে আমার কোডটা লাও, জিরো জিরো সেভেন, ওই কোডে মারে দাও, আমার তো মনে ছিল না।
দুইশো টাকার তেল, তাই না?
দুশো টাকার তেল মারে দাও।
হ্যাঁ তাড়াতাড়ি চালু করবে কোন, চালু করবে।
হ্যাঁ ইয়েস ইয়েস, তেল তো চলেই আসলো, প্লেন লাইনের সূত্রটা তো তাহলে করে ফেলা দেওয়া লাগবে।
এরা কি ইংলিশে কথা করছে? সূত্র নয় পরে বুঝলাম, কিন্তু প্লেন যে আসবে আপনি এখানে ল্যান্ড করাবেন না কে করে? প্লেন কি এইটুক না?
তুমি এখনো বোঝো নাই, বোঝো না, এটা হচ্ছে অনলাইন প্লেন, অনলাইন।
হ্যাঁ এতক্ষণ আপনি আমাকে অনলাইন প্লেন শিখাচ্ছেন, এটা কেবা করে কি আমি কেবা করে হাফ প্যান্ট পরো ফুল প্যান্ট করবো?
হ্যাঁ দেখো নে, একখান ইয়ে আছে, এই প্লেন কিন্তু ঠিক মতো মনে করো যে ব্রেক না করে পারলি পরে এই প্লেন কিন্তু পাবনার তো আর ঠেকবি না নে, পাবনার থেকে জাপান চলে যাবে।
কয় কি প্লেন পাবনা আসবি আবার জাপান চলে যাবে? অনলাইন প্লেন যদি চলে যায়, যদি আমি ধরবেন না ভাই তাহলে কি হবে?
হ্যাঁ না পারলে পরে মনে করো যে তোমার হাফ প্যান্ট থেকে তো ফুল প্যান্ট করবেরই পারবে না, হাফ প্যান্ট থেকে জাঙ্গির চলে যাবে,
তেলের টাকাও শেষ, করবে পারবো না।
তেলে খাও শেষ, বুঝতে পারবে না।
এ কয় কিনা মারাত্মক জিনিস। তাহলে টাকা যদি আরো বেশি বাড়া দেই আমি, হ্যাঁ এখন দুইশো দিছি, এক হাজার টাকা দেই, তাহলে কি প্লেন লন্ডন চলে যাবি?
হ্যাঁ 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 হ্যাঁ
ধরবেন না পারলে।
ধরবে না পারলে লন্ডন চলে যাবে, আর ধরে পারলে তোমার মনে করো বাড়ি গাড়ি সব হয়ে যাবে।
আর যদি ধরে পারি তাহলে ভাই আপনি এবা করেই বানাইছেন বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আগে কইবেন না আপনি, লাগান লাগান পেলেন আমি ধরবো।
ঠিক আছে, তাহলে সূত্রটা শুরু করি।
হ্যাঁ শুরু করেন, লাগান দেখি।
হ্যাঁ, এই যে দেখো, মনে করো যে এক গুণ হইলে পরে মনে করো যে হচ্ছে দুইশো টাকায় তিনশো টাকা, আর দুই গুণ হইলে পরে মনে করো যে হচ্ছে দুইশো টাকায় চারশো টাকা,
আচ্ছা, তার মানে আমার যত এবার করে যাবি দশ বারো পনেরো বিশ যত হবে আমি তত টাকা পাবো, তাই তো?
তো তার দ্বিগুণ টাকা পাবে।
দুই গুণ। তাহলে বলে আমি প্লেন আটকাবো। হ্যাঁ আমার টাকা লাগবে দশ লাখ, দুইশো টাকা দিয়ে তাড়াতাড়ি শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ,
A few minutes later.
সে টেবা করে প্লেন উড়ে নিয়ে যায়, তোমার লাগে প্লেন উড়ে গেল, প্লেন উড়ে জাপান চলে গেছে,
কে প্লেনের তেল কি এতই ভরা হয়েছে যে প্লেন জাপান চলে গেছে? তাহলে এখন আমার টাকা কোনে?
এটা তো উড়ে গেছে।
তুমি শালা তার মানে এবার করে বল হয়েছে মাইসের টাকা মাই, তোমার বাপের কাছে আমি নিয়ে যাচ্ছি শালা, আসো শালা আমার টাকা মাই দিছো দিছো শালা। এখন তোর বাপের ডাক দেবো, ডাক দিয়ে যে টাকা আমার জাপান পাঠাইছু সেই টাকা আমি ফেরত দিব, ডাক দে তোর বাপে।
ড্যাডু, ও ড্যাডু,
কে কি হয়েছে? এ লোক কি রে? এ লোক তো চিনলাম না বেটা।
লোকের প্লেন উড়িয়েছি আমি।
আমি করছি আপনার শাল বলে পাইলট।
প্লেন তো কি হয়েছে? হ্যাঁ পাইলট ইন্টারন্যাশনাল।
বাল শালা জানেই না, এই শালা ফুল শালা গাঁজা খাইছে শালা। তোর সাওয়াল এই যে গাঁজা খায় রয়েছে, আমার পেলেন উড়া দিচ্ছে দুইশো টাকা, দুইশো টাকা উড়া দিচ্ছে।
কে রে বেটা কি কয়?
কোন দেশে উড়াইছে জানিস? জাপান উড়া দিছে। তোর শালা পুলিশে দেওয়া দেবো শালা, জাপান উড়া দিছে পেলেন। চল এই শালা কোনে পলাই, চল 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 পুলিশে ধর।
কে রে বেটা?
এবার এবার আজকে আমি শালা পুলিশে দেবো শালা, দৌড় যদি দিস.
এ বেটা
তোরে কি আমি পাবো না রে? তোগারে পা আমি ঠিকই পুলিশে দেবো না। আমার নামও মাথায় রাখিস আমি কিডা, আমার পেলে নুরা জাপান পাঠা দিছু, তুগারে দেখে লেবো না।
শালার বেটা শালা জানে মাসলাম আজকে। এই বেটা শালা, এই এই শালা তুই আমাকে ওই হারাম টেকা দিয়ে বাড়ি করে দিছু। এখানে তো বাপ বেটা পুলিশে নিয়ে গেল নে। তোকে রাত জাগে জাগে আমি এত কষ্ট করে তোকে এই সাল আমি জন্ম দিছি, তুই যে কাম করছু মান সম্মান আমার সব শেষ।
তোমাকে যে এত বড় বাড়ি করে দিছি।
তোকে আবার আমি এখন পাবনা মেন্টালে থুয়াসবো, একবারে লয় খাওয়া যাবো, তোর আর বাড়াইনে টাড়াইনে নাই।
ঠিক আছে আব্বা।
ওই তো তাহলে যা মেন্টালে চলে যা।
দাদু দাদু থাকো, গেলাম, পরের বার তোমার সাথে উড়োজাহাজ নিয়ে দেখা হবে, উড়োজাহাজ। চলে গেলাম, থাকো।
শালা গেলু, যা শালা যা।